নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। দুদিন থেকে আবার আমাদের এখানে ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডায় একটা ঝাল ঝাল রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে করব আলু, বেগুন, পেঁয়াজকলি আর শুটকি মাছ দিয়ে একটা দারুণ রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে সবজি আর শুটকি মাছটা কেটে নিচ্ছি। পেঁয়াজকলিটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একইভাবে আমি বেগুন আর সিমটাও কেটে নেব। শুটকি মাছের এই রেসিপিটা খুবই সহজ, তবে যারা খেয়েছেন তারা জানেন যে এটা কতটা স্বাদের হয়। এবার দুটো আলু আমি পাতলা পাতলা করে কেটে নেব। সবজিগুলো সব কেটে নিলাম। এবার শুটকি মাছটা কেটে নেব। এখানে আমি দুটো বড় বড় মনভোলা শুটকি নিয়েছি, এই দুটো দিয়েই হয়ে যাবে। মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটু গরম জল করে নেব।
শুটকি মাছটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার এই গরম জলটা দিয়ে ধুয়ে নেব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার একটু হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আবার একটু তেল দেব। এই তেলের উপরে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবারে কেটে রাখা আলু, শিম, বেগুন আর পেঁয়াজ কলিটা দেবো। ফোড়নের উপরে সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। সবজিটা ভাজা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে নেব। এই রান্নায় মশলাটা অত মিহি করে বাটার দরকার নেই, হালকা করে বেটে নিলেই হয়ে যায়।
মশলাটা বাটতে বাটতে সবজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখুন কড়াইতে কি সুন্দর লাগা লাগা মতো হয়ে গেছে। এবারে বাটা মশলাটা দেবো। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু মশলা বাটা জল দিয়ে একটু কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি। এবারে দেবো ভেজে রাখা শুটকি মাছ। মাছটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে এক বাটি মতো জল দেব। জলটা রান্নায় অল্প করেই দিলাম, রান্নাটা একটু মাখা মাখা হবে। আর এই রান্নায় কোনো ঢাকা দেবো না, এতে করে সবজিগুলো সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে। এবারে বেশ কিছুক্ষণ উনুনের আঁচটা বাড়িয়ে ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখুন ঝোলটাও কি সুন্দর ঘন হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। খুবই কম তেল মশলায় আলু, বেগুন, শিম আর পেঁয়াজ কুলি দিয়ে মন ভোলা shutkir recipe একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। এই দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু একটু গোটা গোটা মতন আছে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই shutki macher recipe দারুণ লাগছে খেতে। মন ভোলা শুটকির এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।